Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
আজ বৃহস্পতিবার তৃণমূল কংগ্রেসের বিরাট সভা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সংগঠিত হলো। আর তার জেরে সকাল থেকেই দলে দলে কর্মী সমর্থকদের ভিড় ছিল। আর এখান থেকে একদিকে বিজেপিকে হারানোর সংকল্প, অপরদিকে 2026 সালে বিধানসভা নির্বাচনে এবার লক্ষ্যমাত্রা স্থির করে দিলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবার সিবিআই চার্জশিট নিয়ে বিজেপি নেতারা যখন নানা কথা বলছেন, তখন সেটার কড়া জবাব দিলেন, তোপ দাগলেন সিবিআই এর বিরুদ্ধে। kolkata থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
কংগ্রেসের রাজ্য সভাপতি সুব্রত বক্সী মহাশয়, মাননীয় সাংসদ। বন্দে মাতরম,
আজকে মহারাষ্ট্রে হারিয়েছে কি করে ওরা ধরতে পারেনি, আজকে দিল্লিতে হারিয়েছে কি করে ওরা ধরতে পারেনি, ওরা বাংলাতেও শুরু করেছে। বাংলায় আমরা ধরবো এবং যোগ্য জবাব দেব। মাথায় রাখবেন, এটা challenge, it's a challenge. Will you accept that challenge? পেছনে যারা আছেন, গ্যালারিতে যারা আছেন, চারিদিকে আমার বাঁদিকে ডান দিকে লড়বেন, জবাব দেবেন। মনে রাখবেন, 2027 থেকে 29-এর মধ্যে বিজেপির ক্ষমতা শেষ। কাজে ওদের বিরুদ্ধে যা যা করার, বাংলাকে ওরা টার্গেট করেছে, তার কারণ অন্য কেউ লড়তে পারে না, বাংলা লড়তে পারে।
কালকে খবরে দেখানো হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ইডি চার্জশিট দিয়েছে, সিবিআই চার্জশিট দিয়েছে, 28 পাতার চার্জশিট, দু জায়গায় খালি আমার নামটা লিখেছে। তাও অভিষেক বন্দ্যোপাধ্যায় কে, বাড়ি কোথায়, সাংসদ না বিধায়ক না পঞ্চায়েত প্রধান, কোথায় থাকে, কার ছেলে, কোনো পরিচয় নেই। বিজেপি নেতারা যেমন ভাববাচ্ছে কথা বলতো, ইডি সিবিআই এখন ভাববাচ্ছে কথা বলছে। এই ভয়টা দেখে আমার ভালো লেগেছে। বাজারে রটিয়ে দেওয়া হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিতে যাবে। আরে আমার গলা কেটে দিলে কাটা গলা থেকে মমতা ব্যানার্জি জিন্দাবাদ বেরোবে।
আমি বেঈমান নই। বাজারে ছড়িয়ে দেওয়া হচ্ছে, নতুন দল আসছে, বিজেপির হাতে কলকে আর তামাক খেয়ে কয়েকটা সংবাদ মাধ্যম আর দু চারটে সাংবাদিক এই কাজটা করছে। আমি তাদের নাম করে এই সবার পরিবেশ নষ্ট করব।
অভিষেক বন্দ্যোপাধ্যায় একেবারে সামনে থেকে নির্দেশ দিচ্ছেন, নেতৃত্ব দিচ্ছেন, তো অভিষেকের এই বক্তব্যকে কিভাবে দেখছেন?
অভিষেকের বক্তব্য দলের বক্তব্য, তিনি আমাদের সর্বভারতীয় সম্পাদক, তিনি যা বলেছেন তার সবটাই সঠিক বলেছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় বললেন আইপ্যাককে সহায়তা করবার জন্য, অনেকেই আইপ্যাক সম্পর্কে
না আইপ্যাক না, আইপ্যাক না, আইপ্যাক না, সেই আইপ্যাক নয়, সেই আইপ্যাক তো আলাদা, সে তো অন্য জায়গায় রাজনৈতিক দল খুলে ফেলেছে।
আচ্ছা,
এটা হচ্ছে পরবর্তীকালে আইপ্যাক নামে কিছু লোক কাজ করছে তারা,
কিন্তু এরাই তো 2023-এ পঞ্চায়েতও করেছিলেন।
তাহলে লিডারশিপ পাল্টে গেছে, তারা তো কর্মচারী মাত্র।
তাহলে প্রশান্ত কিশোরকে নিয়ে সমস্যা ছিল,
প্রশান্ত কিশোর এবং তার যে নির্দেশটা সম্পূর্ণ পাল্টে গেছে এখন, ওদের সেটাকে মানতে বললেন,
সেটাকে মানতে বললেন। আর একটা কথা হচ্ছে যে কি বুঝলেন, এটা কি প্রবীণ নবীন সমন্বয়, নেত্রীর কি ইয়ে, প্রবীণ নবীন দ্বন্দ্ব নিয়ে অনেক সময় চর্চা হয়, আজকে যে কমিটিগুলো করলেন, সবকিছু করলেন,
সবাইকে নিয়ে হলো।
দিদি বলতে পারবেন, তবে নিশ্চয়ই কোনো গুরুত্বপূর্ণ খবর আছেন, নাহলে এভাবে মিটিংয়ে ডাকতেন না।
আগামী বছরই নির্বাচনের কথা মাথায় রেখে
তার জন্য তৃণমূল প্রস্তুত, কাল ইলেকশন হলে কালকে লড়ে যাবে।
কেউ সহযোগিতা করতে হবে, এই কথাটা বলেছেন।
পিকেকে সরিয়ে দেওয়া হয়েছে, এখন নতুন টিম এসছেন, তারা দেখছে।
হ্যাঁ, আইপ্যাকের কথা বলেছেন, তাদের সঙ্গে সহযোগিতা করতে হবে।
অন্যদিকে আজকে যে
বলছি জয়প্রকাশ বাবু, একটা বিষয় অনেকে মানে ব্যাখ্যা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যে যে ইলেকশনের আগে আবারও সিএ এনআরসি নিয়ে ভয় দেখাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। একই ভোটার কার্ডে দুজনের নাম থাকলে নাম বাতিল করে দেওয়া হতে পারে, যে আশঙ্কাটা করছিলেন, সত্যি কি আপনারা ভয় দেখাচ্ছেন?
ভয় দেখানোর প্রশ্ন তো উঠছে না, যেখানে সত্য উদ্ঘাটন করার কথা বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে বলা যায় যে বিজেপির যেটা সাংঘাতিক ষড়যন্ত্র ভোটার লিস্ট নিয়ে, সেটাকে সর্বসমক্ষে উন্মোচিত করে দিয়েছেন। এটা ভয় দেখানো না, একটা সত্যকে উদ্ঘাটন করেছেন। গণতন্ত্র হত্যার যে পরিকল্পনা, ভারতবর্ষের ভোটার লিস্টের যে এতদিন বা ইলেকশন কমিশনেরও এতদিন যে একটা আলাদা সম্মান ছিল, স্যাংটিটি ছিল, সেটাকে মোদী সরকার যেভাবে পদদলিত করছে এবং ষড়যন্ত্র করছে বিপক্ষ দলের প্রতি, যে রাজ্যে তাদের শাসন ক্ষমতা নেই তাদের প্রতি, সেই একটা দুরভিসন্ধিকে তিনি উন্মোচিত করেছেন। এর মধ্যে ভয় দেখানোর কিছু নেই। আমরা ভয় দেখাই না, আমরা গণতন্ত্রের জন্যে এবং সাধারণ মানুষের জন্য যেটা করার সেটা আগেও করেছি, আবার করব। যে তাদের গণতন্ত্রকে রক্ষা করা, তাদের আপনারা হলের মধ্যে প্রবেশ করে যান। আজকে রাজ্য।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা খারাপ হয়ে গেছে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন যে আগামী দিনে তাকে তার রাজ্যপাট ছেড়ে যেতে হবে এবং বিজেপির সরকার গঠন হবে। সেই জন্য তিনি এজেন্সির কথা বলছেন, ভোটার লিস্টে কারচুপির কথা বলছেন। এতদিন গোটা ভারতবর্ষ জানে যে ভোটার লিস্টে মুসলিমদের নাম ঢোকানো, বাংলাদেশি মুসলিমদের নাম ঢোকানোর কাজ করতে হচ্ছে তৃণমূল কংগ্রেস, ভোটার লিস্টে কারচুপি করতে হচ্ছে তৃণমূল কংগ্রেস, ছাপ্পা ভোট মারে তৃণমূল কংগ্রেস। এখন সেই তৃণমূল কংগ্রেস অন্যের উপর দোষ দিচ্ছে যে বিজেপি নাকি ইয়ে করে, অর্থাৎ ফেক ভোটিং করায়। কেউ বিশ্বাস করবে এটা? কেউ বিশ্বাস করবে না। মমতা বন্দ্যোপাধ্যায় হারবেন, তাই হারার জন্য ভয় পেয়েছেন এবং তিনি বুঝতে পারছেন যে পশ্চিমবঙ্গের হিন্দুরা একত্রিত হচ্ছে, সেই জন্য এখন হিন্দুদেরকে ভাগ করার জন্য তিনি এই প্রচেষ্টা করছেন। পশ্চিমবঙ্গের হিন্দুদের সামনে বাংলাদেশের উদাহরণ আছে। যদি পশ্চিমবঙ্গের হিন্দুরা তৃণমূল কংগ্রেসকে আগামী দিনে সরাতে না পারে, আগামী ভোটে সরাতে না পারে, তাহলে আমি ভবিষ্যৎবাণী করে দিচ্ছি যে পশ্চিমবঙ্গের হিন্দুদের সাথেও সেই একই ঘটনা ঘটবে যে ঘটনা এই মুহূর্তে বাংলাদেশি হিন্দুদের সাথে ঘটছে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।